অনেক রক্তের বিনিময়ে আজকের রাজনৈতিক পরিবেশ ও অন্তর্বর্তী সরকার চূড়ান্ত পর্যায়ে পৌঁছাতে হবে। বিক্ষোভ আন্দোলন যাই হোক, গুলি করে হত্যা বন্ধ করতে হবে চিরদিনের জন্য বলে জানিয়েছেন bnp র যুগ্ম মহাসচিব অ্যাডভোকেট ruhul কবির rizvi. সোমবার দুপুরে মুন্সিগঞ্জ জেলার bnp র আংশিক আহ্বায়ক কমিটির সদস্যদের নিয়ে শহীদ রাষ্ট্রপতি ziaur rahman এর সমাধিতে শ্রদ্ধা জানানো শেষে তিনি একথা বলেন। ruhul কবির rizvi বলেন, শেখ হাসিনা ভোটারদের ভোট দিতে দেননি, এ কারণে অন্তর্বর্তী সরকারকে নির্বাচনের রোডম্যাপ দিতে হবে, এতে জনগণের বঞ্চনার দুঃস্বপ্ন দূর হবে। তিনি বলেন, সংস্কার চলমান প্রক্রিয়া, এর জন্য নির্বাচন আটকে রাখার কোনো কারণ নেই। bnp র এই সিনিয়র যুগ্ম মহাসচিব মন্তব্য করে বলেন, সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা ভারতে অবস্থান করে তার দলের নেতাকর্মীদের Bangladesh এ উস্কানি দিচ্ছেন। স্বাধীন চিন্তায় কথা বলায় কেউ যাতে বাধা না দেয় এমন সংস্কার করতে হবে বলে উল্লেখ করে তিনি আরও বলেন, সমালোচনা না নিতে পারলে উপদেষ্টার পদ ছেড়ে রাজনৈতিক দল গঠন করুন। Desk report, metro T V.